সিটি ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি সবসময় ব্যাংকের বিজ্ঞপ্তি পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি ধারাবাহিকভাবে পুরো সার্কুলারটি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। সিটি ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ব্যাংকের আবেদন যদি আপনি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 22 সেপ্টেম্বর 2025 এবং এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে। সিটি ব্যাংক পিএলসি ম্যানেজার এবং সিনিয়র ম্যানেজার দেখতে পাচ্ছেন এখানে পদবিটি রয়েছে। চাকরির সারসংক্ষেপে দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা নেই কতজন লোক নেওয়া হচ্ছে। কর্মস্থল হচ্ছে বগুড়া। অভিজ্ঞতা থাকতে হবে 6 বছরের। এছাড়াও কিন্তু কোয়ালিফিকেশনের বিষয়টি মোস্ট ইম্পর্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা এখানে ব্যাচেলর, অনার্স, মাস্টার যারা আছেন তারা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 6 বছর এবং শিল্পক্ষেত্র ব্যাংক, এখানে 6 বছরের অভিজ্ঞতা অবশ্যই কিন্তু ব্যাংকে থাকতে হবে। সেই সাথে সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ ভালোভাবে দেখে নেবেন। এখানে বয়স সর্বনিম্ন হতে হবে 25 বছর এবং এখানে কিন্তু অবশ্যই কিন্তু ব্যাংক খাতে কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, চাকরির দায়িত্ব এবং কন্টেস্ট। এখানে যে সিনিয়র অফিসারের যে লোকটি নেওয়া হবে, সিনিয়র অফিসারের কী ধরনের কাজ থাকবে সমস্ত বিষয়টি কিন্তু চাকরির দায়িত্ব এবং কন্টেস্টে স্পষ্টভাবে রয়েছে। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, চাকরির ধরন ফুল টাইম এবং কর্মস্থল হচ্ছে বগুড়া। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো যদি পেতে চান, আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটি চ্যানেল। এই চ্যানেলেই সবসময় বড় বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে এবং গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে। আপনি যদি বড় বিজ্ঞপ্তিগুলো মিস না করতে চান আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।